সূরা মুহাম্মদের অপর নাম হলো কেতাল, যুদ্ধ, লড়াই, সংগ্রাম, স্ট্রাগল, আন্দোলন। যেখানে তাগুত মাথা চাড়া দিয়ে উঠবে সেখানে মুহাম্মদ রাসূলুল্লাহর সৈনিকেরা ঝাঁপায়া পড়বে। ঠিক না বেঠিক জোরে বলেন। সূরা মুহাম্মদ মানেই হলো বিপ্লব। সুবহানাল্লাহ বলেন। কিরকম একটু মিলায়া দেই। আল্লাহ তাআলা সমগ্র পৃথিবীর তিনি কি প্রথম নামাজ পড়েন যে কি সূরা পড়েন? হানাফি আহলে হাদিস সবাই একটা সূরা কম বলছে, কোনটা? উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, বিশ্বনবী বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, এমন কোন নামাজ নাই যেই নামাজে সূরা ফাতিহা নাই। সূরা ফাতিহার প্রথম আয়াতে কি পড়েন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ঠিক না বেঠিক জুড়ে বলেন। এবার আপনি প্রশ্ন করেন, আল্লাহ আপনার পরিচয় পেয়েছি, কিন্তু আপনার নবীর কোনো পরিচয় আছে নাকি? এবার আল্লাহ সূরা আম্বিয়া আলোচনা করলেন, হ্যাঁ আমার নবীর পরিচয় তোমাদেরকে দিয়ে দেই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কত সুন্দর, আল্লাহ হলেন রাব্বুল আলামিন, তার রাসূল হলেন রাহমাতাল লিল আলামিন। এবার বললাম আল্লাহ তোমার পরিচয় পেয়েছি, তোমার নবীর পরিচয় পেয়েছি, এবার এই কোরআনের কোনো পরিচয় আছে কিনা? এবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরাতুল কোরআন কারীমের সূরা তাকবীরের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা তার পরিচয় দেন, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। আল্লাহ হলেন রব্বুল আলামিন, বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন, আর কোরআন হলো যিকরুল লিল আলামিন। প্রত্যেকটা মানুষের জন্য কোরআন হলো উপদেশ। একজন মন্ত্রী থেকে শুরু করে নিয়া একজন একজন দারোয়ান পর্যন্ত কি কি পালন করবে আল্লাহ তাআলা সব কনস্টিটিউট, আল্লাহ তাআলা সব ধরনের সংবিধান, আল্লাহ তাআলা সব ধরনের জীবন বিধান যেইখানে দিয়েছেন সেটার নাম হলো কোরআনুল কারীম। ঠিক না বেঠিক জোরে বলেন। তাহলে তিনটি মিল দিলাম, রব্বুল আর রাহমাতাল লিল, যিকরুল লিল। দেখছেন তো মিল আছে না নাই? এজন্য সেই মাজলিসে আপনারা বসেছেন। আর এই মাহফিল নিয়ে এক শ্রেণীর আবু জেহেলের নাতিপুতির গাত্রদাহ হয়ে যায়, মাহফিল শুনলেই তারা বন্ধ করে দিতে চায়। ঠিক না বেঠিক জোরে বলেন। কিছুদিন পূর্বেই যারা আলেমদের বিরুদ্ধে চারণ করেছে, কিছুদিন পূর্বেও যারা আলেমদেরকে ধরে ধরে জেলে ভরেছে, আর আজ তারা দাড়ি মুছ খেটে নাপুংসুকের মতো, হিজড়ার মতো মুখে পচা ডিম খেয়ে হলেও জেলখানার মধ্যে গর্তে ঢুকে পড়েছে। ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর। দিন ইসলাম মজলিস।
জিন্দাবাদ জিন্দাবাদ। দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
তাহলে কোরআনের মজলিসে সবাই বসতে পারবে না, কোরআনের দল সবাই করতে পারবে না, কোরআনকে সবাই আঁকড়ে ধরে রাখতে পারবে না, ঠিক কিনা বলেন? একমাত্র আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ যার ভালাই চান, আল্লাহ যাকে পছন্দ করেন, একমাত্র তাকে কোরআনের জন্য আল্লাহ কবুল করেন, ঠিক না বে ঠিক? এই মর্মে আমি একটা হাদিস আপনাদেরকে শুনিয়ে দেব। হাদিসটা উল্লেখ রয়েছে ইবনে হিব্বান জামিউল হাদিস দশ হাজার এক নাম্বার বর্ণনায়। আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, যাহিরুহু আনিকুন ওয়া বাতিনুহু আমিকুন লাহু নাজুমুন ওয়া আলা নাজুমিহি। আল্লাহর কোরআনটা বাইরে থেকে পুরানা মনে হলেও ভিতরে রয়েছে নতুনের পরে আরো নতুন। তোমরা যতই আল্লাহর কোরআন পড়বা, আমি আল্লাহ তোমাদের কাছে নতুন বানায়া দেব। আল্লাহর কোরআন কোনোদিন পুরাতন হয়ে যাবে না। যেমন সূর্য লক্ষ লক্ষ বছর ধরে মানুষের শরীর গরম করে দেয়, এই তো কিছুদিন পরেই শীতকাল আপনাদের দেশে প্রবেশ করবে, শীতের প্রচন্ড কনকনে ঠান্ডা। আর আল্লাহ তাআলা এই শীতের ঠান্ডাকে দূরীভূত করে দেওয়ার জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা। আমি আল্লাহ তাআলা মানুষের উপকারের জন্য গরম বাতি বানিয়েছি। আর সূর্য যদি তেরো লক্ষ শত লক্ষ বছর পরেও যদি আপনার শরীর গরম করে দিতে পারে, আল্লাহর নবীর উপরে কোরআন অবতীর্ণ হয়েছে মাত্র চোদ্দ শত বছর, এই কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে। অন্য নবীরা শেষ হয়ে গেছেন, তাদের মুজিজা শেষ হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম লাঠি স্পর্শ করলে কি হয়ে যেত? কোরআন কারীম খোলেন, ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। মুসা যখন লাঠি ধরতো, লাঠি সাপ পরিণত হয়ে যেত। মুসা নবীও শেষ, তার মুজিজাগুলো আল্লাহ শেষ করে দিয়েছেন। সুলাইমান আলাইহিস সালাম ইঞ্জিন ছাড়া তক্তার উপর বসলে পরে বিনা ইঞ্জিনে সেটা উঠতে পারতো। কোরআন কারীম খোলেন, আল্লাহ বলেছেন, ওয়া মিনাল জিন্নি মান ইয়ামালু বাইনা ইয়াদাইহি বিইযনি রাব্বিহি ওয়া মান ইয়াজিগ মিনহুম আন আমরিনা নুযিকহু মিন আযাবিস সাঈর। আল্লাহ গোটা দুনিয়ার দানব মানে জিনদেরকে সুলাইমানের বশীভূত করে দিয়েছিলেন। সুলাইমান মৃত্যুবরণ করেছেন, পৃথিবীর আর কোন ব্যক্তি সুলাইমানের মুজিজা কখনো পাবে না। আল্লাহ তাআলা সুলাইমান নবীকে মৃত্যুবরণ করিয়েছেন, মরে গেছেন, তার মুজিজাগুলো শেষ হয়ে গেছে। কিন্তু আল্লাহর নবী মৃত্যুবরণ করেছেন, কিন্তু আল্লাহর নবী বলেছেন দুইটা জিনিস কিয়ামত পর্যন্ত, মা বিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত দুইটা জিনিস আল্লাহ জীবিত রাখবেন। আল্লাহ তাআলা তার কোরআনকে জীবিত রাখবেন। এই জন্য যারা কোরআনের বিরোধিতা করবে তাদেরকে জমিন থেকে উৎখাত করে ফেলবেন। কোরআনের বিরোধিতা যারা করবে তারা পরনের কাপড় পর্যন্ত নিয়ে ভেগে যেতে পারবে না। বাংলাদেশ থেকে গাদ্দারা করে তাদেরকে বাংলাদেশের বাইরে হিন্দুস্তান মুশরিকের দেশে পাঠিয়ে দেওয়া হবে। ঠিক আছে, ঠিক জোরে বলেন।
এটা কে কোরআনের সাথে যেই বিরোধিতা করবে তার স্থান আল্লাহ তার রাখবেন না। ঠিক না ঠিক জোরে বলেন। আমার কথা কি বুঝতে আপনাদের খুব কষ্ট হচ্ছে? কোরআনের মাহফিল শুনতে খুব দুঃখ লাগছে আপনাদের? কোরআনের মাহফিলের যারা বিরোধিতা করে মনে রাখবেন, এখানে যতজন ব্যক্তি কোরআনের মাহফিল করেছে, আল্লাহর কসম, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের হাদিস এসেছে, আল্লাহর নবী বলেছেন কোরআন কিয়ামতের দিন কিছু মানুষের জন্য সুপারিশ করবে, যারা কোরআনকে পড়বে, কোরআনকে প্রচার করবে, কোরআনের সাথে তাআল্লুক রাখবে, তাদের তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে তাআল্লুক হয়ে যাবে, সম্পর্ক হয়ে যাবে। এই জন্য কোরআনকে যারা ভালোবাসে, কোরআনকে যারা প্রতিষ্ঠিত করতে চায়, কোরআনের দিকে যারা আহ্বান করে, তাদের সাথে থাকলে পরে কোরআন আপনার বন্ধু হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই ধরনের মাহফিল দ্বারা উপকার হয়েছে না ক্ষতি হয়েছে? কিছুদিন পূর্বেও যেখানে বাংলাদেশে বসে ওয়াজ মাহফিলের জন্য চোদ্দ হাজার অনুমতি নেওয়া লাগতো, অথচ এদেশে গান হতো, বাদ্যযন্ত্র হতো, সাধু পীর ল্যাংটা জঙ্গলি ছোটদারি নারী পুরুষ মিলে একসাথে লাফালাফি করতো, তাদের কোনো অনুমতি দেওয়া লাগতো না। আমার জমিন আল্লাহর জন্য ওয়াকফ করা হয়েছে, কোরআনের জমিন কোরআনের জন্য ওয়াকফ করা হয়েছে। ঠিক না ঠিক? আর বর্তমানে সরকার ডক্টর ইউনূস বলেছেন কোরআনের মাহফিল করবে আলেমরা, এতে অনুমতির দরকার কি? সুবহানাল্লাহ বলেন। ভালো না খারাপ? এটা এই এই পর্যায়ে আসতে আলেমদের কুরবানি করতে হয়েছে, এই পর্যায়ে আসতে আলেমদের গুম করে বন্দি থাকা লেগেছে, এই পর্যায়ে আসতে আমার মতো ব্যক্তিকেও গুম হইতে হয়েছে, ফাঁসির মঞ্চে তো যেতে হয়েছে, অনেকে কবরের জান্নাতের বাগিচায় চলে যেতে হয়েছে। ঠিক না ঠিক জোরে বলেন। তাদের এক একটা ফুটা রক্ত, তাদের এক একটা ফুটা চোখের পানি অভিশাপে পরিণত হয়েছে। ঠিক না ঠিক? ও আল্লাহ বলেছেন ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। আল্লাহ যেমন আল্লাহ যেমন ওই যুগে যারা কাবার আক্রমণ করতে এসেছিল তাদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছেন, আর এই যুগে তারা ইসলামকে নিষিদ্ধ করতে চেয়েছিল, আর আজকে তাদের বাংলা কি কি বাংলা জানো, এটা নিষিদ্ধ হয়ে গেছে। ঠিক না ঠিক? এজন্য কোরআনের একটি আয়াত আমাদের জন্য বিরাট বড় সবক। কোন আয়াত? ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এসেছে সত্য আর বিদায় নিয়েছে কোনটা? সত্য এসেছে, মিথ্যা কি? তাহলে কোরআন প্রচার করার জন্য আপনারা যত রকমের আঞ্জাম দেওয়া লাগে, মাহফিলগুলোকে সাকসেস করার জন্য আপনারা পারবেন তো? কে কে পারবেন? হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। আল্লাহ হাতগুলোকে কবুল করেন, বলেন আমিন। তাহলে কোন সূরা পড়েছিলাম? সূরা মুহাম্মদ। কত নাম্বার আয়াত? এবার সরল তরজমা, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা আগে জানো লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাপারে। তোমরা আগে জানো কিসের ব্যাপারে? লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাপারে জানো, মানে আগে তাওহীদকে জানতে হবে। তাওহীদ কি?
তাওহীদ হলো আল্লাহর একাত্মবাদ, সবকিছুতে আল্লাহ তাআলা থাকবেন। আল্লাহ একমাত্র খাবারদাতা, আইন বিধানের একচ্ছত্র মালিক যিনি, তিনি হলেন কে? আল্লাহ বলেছেন ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু বিরাব্বিল আলামিন। সৃষ্টি আমি করেছি আর এর বিধানদাতা আমি আল্লাহ নিজের। আকাশ আমার আইনে চলবে, বাতাস আমার আইনে চলবে, গোটা জমিন আল্লাহর বিধানের আইনে চলবে। ঠিক না ঠিক জুড়ে বলেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সবকিছুর উপরে একমাত্র আল্লাহই ক্ষমতাবান। ঠিক না ঠিক জুড়ে বলেন। আর তাওহীদের বিরুদ্ধে, তাওহীদের বিপক্ষে যে জিনিসটা রয়েছে তার নাম কি? শিরক। তাওহীদের বিপক্ষে যার নাম রয়েছে তার নাম কি? শিরক। শিরক করলে পাপ হবে না, ছোট পাপ না বড় পাপ? শিরক করলে পরে কেমন বড় পাপ? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াতে বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াতে বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে বিন্দু পরিমাণ শিরিক করবে, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দেবেন, জাহান্নাম তার স্থায়ী ঠিকানা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত যখন নাজিল হয়ে যায়, বিশ্বনবীর সব সাহাবার ভেতরে সবথেকে বেশি তাওহীদের চেতনা যেই সাহাবা রাখতেন, সেই সাহাবার নাম হলো আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু। কি নাম বলেছি? আব্দুল্লাহ বিন মাসউদ আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, সহিহ বুখারী ছিয়ানব্বই পৃষ্ঠার হাদিস, আয়ু যামবি ইনদাল্লাহ, আল্লাহর কাছে সব থেকে বড় গুনাহ কোনটা? বিশ্বনবী ইবনে মাসউদকে বললেন, আল্লাহর কাছে সব থেকে বড় গুনাহ হলো তিনটা। এক নাম্বার হলো আশিরকে বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক স্থাপন করা। কিন্তু বাংলাদেশের মানুষ তাওহীদ বোঝে না, মাথা ঠেকাবে আল্লাহকে, মাথা ঠেকায় নেতার পায়ে, মাথা ঠেকাবে আল্লাহকে, মাথা ঠেকায় নেতার নেতার মূর্তির পায়ে, মাথা ঠেকাবে আল্লাহর কাছে, মাথা ঠেকায় অমুক পীর বাবার দরবারে। ঠিক না ঠিক? তোমার মাথার কার জন্য কাকে ঠেকাবা জোরে বলো। বিশ্বনবী ইবন আব্দুল্লাহ ইবনে মাসউদকে বললেন, আব্দুল্লাহ তুমি ভালো করে শুনে নাও, আহুররিকা আকুত্তিআত, তোমাকে যদি আগুনে পুড়িয়েও মেরে ফেলা হয় কিংবা তোমাকে যদি কেটে কেটে টুকরা টুকরা করে দেওয়া হয়, আনতা জাআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক, তবুও তুমি তোমার আল্লাহর সাথে শিরিক স্থাপন করবা না। কিন্তু বাংলাদেশে এখন শিরকের আস্তানা আছে না নাই? কারণ বাংলাদেশের জমিনে তাওহীদ আমরা পৌঁছাতে পারি নাই। আর আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর এক লাইনে হাদিস বর্ণনা করেছেন, উনিশশো একানব্বই নম্বর বর্ণনা। রাসূল বলেছেন, ওয়ালা তাসুল্লু ইলাল কুবুর, তোমরা কবরের দিকে ফিরে সিজদা করো না। ওয়ালা জাসসাসা ওয়ালা ইবনা ওয়ালা সুরাজা ওয়ালা ইয়াকতুবা, কবরে তোমরা কোনো কিছু লিখো না। কবর।